এমন আঘাত দিছে, অপারেশন আর কান সহ, এখন কান টোটালি বন্ধ। এখন আর কিছুই এই কানে শুনি না। চোখ তো বান্দাই। এই দুই রানী দুই হাতের গয়না।
এই যে এখানে দেখছিলাম সকালবেলা না, এটা ফুলে গেছে এটা।
শেষে একেবারে বিবস্ত্র করে বানাইছে।
হ্যাঁ।
এই অবস্থা করছে। দোয়া করে চার পাঁচজন হইতে পারে। কোনোদিন না।
আপনি টেনশন করিয়েন না, আপনি ভালোভাবে যান, আপনাদের সাথে আমাদের যোগাযোগ হবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
আমরা ফজরের নামাজের পরে আজকে শুনতে পারি যে আল্লামা মুহিবুল্লাহ মিয়াজি হুজুর, উনি ঢাকার টঙ্গীতে এক মসজিদের ইমামতি করেন। তিনি পঞ্চগড়ে হেলিবোর্ডে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তাকে সদর হাসপাতালে যখন আনা হয়, এরপরে সকালে আমরা এসে তার খোঁজখবর নেই, তখন থেকে সারাদিন আসি। দুপুর 2 ঘটিকার সময় আমরা পঞ্চগড় শহরে বিক্ষোভ মিছিল করেছি ইসকনের বিরুদ্ধে। ইসকনের বিরুদ্ধে হুজুর বক্তব্য দিত এবং তাকে কয়েকবার চিঠি দেওয়া হয়েছে, সে কারণে হুজুরকে গুম করা হয়েছে। মাওলানা মুহিবুল্লাহ মিয়াজি হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার নেক হায়াতে তৌফিক তৈয়বা দান করেন এবং সুস্থ করেন এবং তাকে তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং যে মসজিদ ইমামতি খতিবগিরি করেন, মৃত্যুর আগ পর্যন্ত সেখানে হক কথা বলার পরে ইমামতি খতিবগিরি করার তৌফিক দান করেন। একটা চিহ্ন দেখেছি, যেমন ডান হাতে ওনার কাঁধের মধ্যে আপনার চিহ্ন আছে, ফুলে গেছে, মাইর দিছে যে, এবং মোবাইল কেড়ে নিচ্ছে, টাকা পয়সা যা ছিল কেড়ে নিচ্ছে এবং বিভিন্ন স্থানে ক্ষত হয়েছে ওনার। শিকল বেঁধে গাছের সাথে বেঁধে তাকে ফেলে রেখে গেছে। আমরা চাই যারা দোষী, যারা তাকে গুম করে পঞ্চগড়, ঢাকা থেকে পঞ্চগড় নিয়ে আসলো, এইভাবে নির্যাতন করলো, তার উপরে মর্মান্তিক একটি ঘটনা ঘটে এলো, তার সুষ্ঠু বিচার আমরা প্রশাসনের কাছে দাবি করছি।